অ্যালেকজান্ডার নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিশ্বজয়ের ছবি, তাই না? কিন্তু এই নামটা শুধু একজন বিজয়ী নয়, এটা আসলে এক অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। তার কাছে গোটা পৃথিবীটাই ছিল যেন একটা বিশাল ক্যানভাস, আর প্রত্যেকটা রাজ্য ছিল তার তুলির এক একটা আঁচড়। তার বিশ্বাস ছিল একেবারে পরিষ্কার, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছনোই তার নিয়তি। তার জন্মই হয়েছে জয় করার জন্য। কিন্তু সেই অদম্য ইচ্ছা, সেই আকাশ ছোঁয়া উচ্চাকাঙ্ক্ষা প্রথমবার এসে ধাক্কা খেল এক অজানা ভূখণ্ডের দোরগোড়ায়, একটা অদৃশ্য প্রাচীরের সামনে যার নাম বাংলা। তো চলুন, আগে তার সেই আগুনের পথটা একবার দেখে নিই। ম্যাসিডোনিয়ার সিংহাসনে বসার পর থেকে তার বিজয়ের অভিযান ছিল এক কথায় অপ্রতিরোধ্য, যেন এক ঐশ্বরিক ঝড় সবকিছুকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। ভাবা যায়, তার বিজয়ের গতি ছিল কিংবদন্তি তুল্য। পারস্যের মতো বিশাল সাম্রাজ্যকে তিনি ধুলোয় মিশিয়ে দিলেন। মিশরে তো তাকে প্রায় দেবতা হিসেবে পূজা করা শুরু হলো, মানুষ তাকে ফারা উপাধি দিল। তার নিজের সৈন্যরা, তারা তো তাকে আর সাধারণ মানুষ হিসেবে দেখতই না, তাদের কাছে তিনি ছিলেন সাক্ষাৎ নিয়তির অবতার। কিন্তু এত জয়, এত ক্ষমতার পরও ভারতের মাটিতে পা রাখতেই যেন পুরো গল্পটা পাল্টে গেল। এখানে তিনি এমন এক প্রতিপক্ষের মুখোমুখি হলেন যাকে তলোয়ার বা কোনো রণকৌশল দিয়ে হারানো যায় না। আর এখানেই তার সেই অজেয় ভাবমূর্তিতে প্রথম ফাটল ধরল। হাইডাসপিস নদীর তীরে রাজা পুরুর সাথে সেই বিখ্যাত যুদ্ধ, আর সেখানে তার বিশ্বজয়ী ইস্পাতের মতো কঠিন ম্যাসিডোনিয়ান সৈন্যেরা জীবনে প্রথমবারের মতো দেখল এক জীবন্ত দুঃস্বপ্নকে, যুদ্ধ হস্তি। সেই বিশাল চেহারা, সেই ভয়ঙ্কর গর্জন পুরো সেনাবাহিনীর আত্মাকে কাঁপিয়ে দিয়েছিল সেদিন। রাজা পুরুর কাছে হাতি ছিল মাত্র কয়েক ডজন, কিন্তু ওই কটা হাতি যথেষ্ট ছিল, কারণ ওগুলো তো শুধু জীবন্ত দুর্গ ছিল না, ছিল একটা মনস্তাত্ত্বিক অস্ত্র। ভাবুন তো, পাহাড়ের মতো এক একটা প্রাণী যখন আকাশ কাঁপিয়ে চিৎকার করতে করতে এগিয়ে আসছে, তখন যে কোনো রণকৌশল, যে কোনো সাহস এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়।
পুরো রাজ্যের পরে গ্রিকদের চেনা পৃথিবীর মানচিত্রটা যেন শেষ হয়ে গেল। তাদের সামনে যা ছিল তার জন্য কোনো ম্যাপ ছিল না, কোনো রাস্তা ছিল না, ছিল শুধু নদী, নিপ্রবাহী জলাভূমি আর দুর্ভেদ্য জঙ্গল। এক কথায় এক অচেনা ভয়াল সুন্দর জগৎ।
পূর্ব দিকে যে গুপ্তচরদের পাঠানো হয়েছিল, তারা যে খবর নিয়ে এলো তা রীতিমতো হাড় হিম করে দেওয়ার মতো। তারা জানালো, এই ভূখণ্ডে কোনো প্রতিষ্ঠিত রাস্তা নেই, আছে কেবল নদী।
বর্ষার কাদা আর জলাভূমিতে তাদের বিখ্যাত রথ আর ভারী অস্ত্রশস্ত্র সব অকেজো হয়ে যাবে। রসদ সরবরাহ বজায় রাখা প্রায় অসম্ভব। অর্থাৎ এখানে ভূখণ্ডটাই ছিল আসল শত্রু।
তারা খুব পরিষ্কারভাবে বুঝতে পারছিল যে এই যুদ্ধটা শুধু তলোয়ারের নয়, এখানে আসল প্রতিপক্ষ কোনো রাজা নয়, বরং এই ভেজা মাটি, এই গহীন জঙ্গল আর ফুঁসে ওঠা নদী। এখানে অহংকার দিয়ে জেতা সম্ভব না।
আচ্ছা, রাজা পুরুর মাত্র কয়েক ডজন হাতি দেখেই তো সৈন্যদের আত্মারাম খাঁচা ছাড়া। আর এখন তারা শুনছে যে সামনে, মানে বাংলায় অপেক্ষা করছে হাজার হাজার যুদ্ধহস্তি। সংখ্যাটা সত্যি হোক বা গুজব, তাতে কিছু যায় আসে না। এই খবরটাই সৈন্যদের মনের ভেতরে এক দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
বাইরের শত্রু তো ছিলই, কিন্তু এবার অ্যালেকজান্ডারের জন্য আসল যুদ্ধটা শুরু হলো তার নিজেরই সেনাবাহিনীর ভেতরে, তাদের ভেঙে পড়া মনোবলের বিরুদ্ধে। কারণ মানুষের সহ্য করারও তো একটা সীমা থাকে।
একটু ভেবে দেখুন ওই সৈন্যদের কথা। বছরের পর বছর ধরে তারা ঘর ছাড়া, একটানা যুদ্ধ, অচেনা অসুখ, তার ওপর এই নাছোড়বান্দা বর্ষা, সব মিলিয়ে তাদের শরীর আর মন দুটোই একেবারে ভেঙে পড়েছিল। তাদের আর বিশ্বজয়ের লোভ ছিল না, একটাই আকাঙ্ক্ষা ছিল, ঘরে ফেরা, প্রিয়জনের মুখ দেখা।
আর তারপরেই ঘটল ইতিহাসের সেই অবিশ্বাস্য মুহূর্তটা। পৃথিবীর শ্রেষ্ঠ সেনাবাহিনী তাদের দেবতার মতো সেনাপতির সামনে দাঁড়িয়ে এক বাক্যে বলে দিল, আমরা আর এগোব না। এটা কিন্তু কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল স্রেফ ক্লান্ত পরিশ্রান্ত কিছু মানুষের আর না পারার আর্তনাদ।
অনেকে অ্যালেকজান্ডারের ফিরে যাওয়ার এই সিদ্ধান্তকে একটা পরাজয় হিসেবে দেখেন, কিন্তু সত্যি বলতে ওটাই হয়তো ছিল তার জীবনের সবচেয়ে বড় আর সবচেয়ে বুদ্ধিদীপ্ত বিজয়, এক অসাধারণ কৌশলগত দূরদর্শিতার মুহূর্ত।
অ্যালেকজান্ডার খুব পরিষ্কারভাবে দুটো যুদ্ধের মধ্যে পার্থক্যটা বুঝে গিয়েছিলেন। একটা হলো কোনো সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ, যেখানে একজন রাজাকে হারালেই জয় নিশ্চিত। আর অন্যটা হলো প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ, যেখানে প্রতিপক্ষ হলো নদী, বর্ষা আর ক্লান্তি। এখানে কোনো একটা নির্ণায়ক জয় নেই, আছে শুধু প্রতিদিন একটু একটু করে ক্ষয় হয়ে যাওয়া আর শেষে নিশ্চিত ধ্বংস।
তো তিনি পুরো পরিস্থিতিটা হিসেব করে নিলেন। এক, এই ভূমিটাই একটা প্রাকৃতিক দুর্গ। দুই, শত্রুর শক্তি, বিশেষ করে হাতির সংখ্যাটা অকল্পনীয়।
তিন, তার নিজের সেনাবাহিনীর মনোবল একেবারে তলানিতে। সুতরাং উপসংহার একটাই, সামনে এগোনোর অর্থ হল নিশ্চিত বিনাশ। তাই তিনি তার বিশ্বজয়ের স্বপ্নের চেয়ে প্রজ্ঞাকেই বড় করে দেখলেন। বুঝলেন, তার সেনাবাহিনীকে বাঁচিয়ে ফেরানোই এখন একমাত্র সত্যিকারের বিজয়।
আর তাই বাংলা কোনো যুদ্ধ না করে অজেয় থেকে গেল। এটা ছিল এমন এক দুর্গ যার দেয়াল ছিল নদী আর অস্ত্র ছিল বৃষ্টি। তার আক্রমণ করার কোনো দরকারই পড়েনি, তার অস্তিত্বই ছিল তার সবচেয়ে বড় প্রতিরক্ষা। এটা ছিল উচ্চাকাঙ্ক্ষার ওপর প্রকৃতির এক অসামান্য বিজয়।
আলেকজান্ডারের এই সিদ্ধান্তটা আমাদের বিজয় শব্দটার অর্থ নিয়ে নতুন করে ভাবতে শেখায়। প্রকৃত বিজয় হয়তো তলোয়ারের জোরে আসে না। প্রকৃত বিজয় হলো সেই সর্বোচ্চ প্রজ্ঞা যা দিয়ে বোঝা যায় কোন যুদ্ধটা আসলে শুরুই করতে নেই। তাহলে এই প্রশ্নটা থেকেই যায়, কে বড় যোদ্ধা? যে প্রতিটা যুদ্ধ জেতে, নাকি সে যে ঠিক সময়ে বুঝতে পারে কখন ফিরে আসতে হয়? হয়তো আলেকজান্ডারের সবচেয়ে বড় উত্তরাধিকার তার জয় করা বিশাল সাম্রাজ্য নয়, বরং তারই একটি সিদ্ধান্ত, ফিরে আসার প্রজ্ঞা।